এদিকে এনসিপির নেতাকর্মীরা আবারও সেই হামলার শিকার হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল। এখন শুনছি কক্সবাজার নব্য গডফাদার শিলং থেকে এসেছে। গেট দখল করেছে, মানুষের জায়গা জমি দখল করেছে। এই বক্তব্যের পর চকরিয়াসহ কক্সবাজার জেলায় বিএনপি নেতাকর্মীরা রাজপথে নেমে প্রতিবাদ করেন। বিকেল 4টা থেকে চকরিয়া মহাসড়কে বিএনপি নেতাকর্মীদের মিছিল শুরু হয়। তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, সংঘর্ষ এড়াতে পুলিশ ও সেনাবাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। মঞ্চ ভাঙচুরের বিষয়টি এখনও আমরা জানি না। এনসিপি কেন্দ্রীয় কমিটি যুগ্ম মুখ্য সংগঠক ইমন সৈয়দ প্রথম আলোকে বলেন, চকরিয়া আমাদের সমাবেশ ছিল, কিন্তু বিএনপি নেতাকর্মীরা মঞ্চ ভাঙচুর করেছেন, এই কারণে সেখানে অনুষ্ঠিত হয়নি। আমাদের নেতাকর্মীরা চকরিয়া অবস্থান করেননি। আমরা বর্তমানে বিকেল 5টা 5 মিনিটে লামা থানচি সড়কের ফাঁসিয়াখালী এলাকায় অবস্থান করছি। আমাদের কেন্দ্রীয় নেতাকর্মীরাও সঙ্গে আছেন। এখানে বিএনপি কর্মীদের একটা জটলা রয়েছে। আমরা আতঙ্কিত অবস্থায় আছি।